Bardhaman পূর্ব লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী শর্মিলা সরকারের সমর্থনে আজ শুক্রবার জনসভা করবেন সমুদ্রগড় হাই স্কুল মাঠে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রখর রোদে এই জনসভা কর্মীদের জন্য এর আগেও দিনই ঘোষণা করেছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, গুড় জল বাতাসা দেওয়া হবে। সেই মতনই এ দিনে শুক্রবার বেলা দুটো নাগাদ দেখা গেল মন্ত্রী কথা মতন গুড় জল বাতাসা বিলি করা হচ্ছে সমস্ত মানুষকে। এই প্রসঙ্গে পূর্বস্থলীয় এক নম্বর ব্লকের আইএনটিটিইউসি সভাপতি পরিমল দেবনাথ তিনি জানান, রোদ থেকে বাঁচতে মানুষের স্বাস্থ্যের কথা মাথায় রেখে এই গুড় জল বাতাসা বিলি করা হচ্ছে।
জল কারণ হচ্ছে যে প্রখর তাপ, শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রীর মিটিংয়ে এলাকার কোনো লোক বাড়িতে থাকবে না, রাস্তার উপর আসছে, জলের যে পিপাসা হচ্ছে সেটাকে মেটানোর জন্যই জলের এই ব্যবস্থা, অন্য কোনো ব্যাপার নেই। সঙ্গে গুড় জল বাতাসা এটা আমরা প্রত্যেকবারই দিই, নির্বাচনের সময় না। এই প্রখর রোদে স্বপন দেবনাথ মহাশয় বিভিন্ন জায়গায় জলছত্র করে গুড় বাতাসা দেওয়া হয়, এতে কোনো ইঙ্গিতপূর্ণ বার্তা নেই। গুড় বাতাসা দেয়া এটা কোনো রাজনৈতিক ইস্যু নয়, মানুষের পাশে থাকা, মানুষকে সহযোগিতা করা।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।